করেছে, 30,000-এর বেশি লোককে আহত করেছে এবং ওই ছররা গুলিতে 500-র বেশি আমাদের ছাত্রদেরকে উনি অন্ধ করে দিয়েছেন। উনি এখন দিল্লিতে একটা সেফ হাউসে আছেন, একটা থিঙ্ক ট্যাঙ্ক করেছেন, সেখানে যাই হোক, আমাকে আরো শর্ট করতে বলা হয়েছে, আরো শর্ট করতে বলা হয়েছে, আমি শর্ট করে কথা বলছি। বাংলাদেশের সঙ্গে ভারতের সঙ্গে কোনো বিবাদ নাই, বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের জনগণের কোনো বিবাদ নাই, কিন্তু মোদী সাহেবের সরকারের সঙ্গে আমাদের বিপদ আছে। সে বাংলাদেশের চিটাগাং এলাকা ওইটা কেটে নিয়ে আলাদা রাষ্ট্র করতে চায়, যেটার নাম দিয়েছে হিন্দু দেশ। উনি আচ্ছা, আমরা বক্তব্য মুলতবি করতেছি, যেহেতু নামাজ পড়ছে, নামাজের পরে আবার আমি কথা বলবো। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।